হারানো আমানত, খালিদের গোপন কান্না। ছোটবেলার আমানত। খালিদ ছোটবেলায় একজন ইমানদার, ভদ্র ছেলে ছিল। তার বাবা তাকে বলেছিলেন, তুই বড় হয়ে মানুষকে কষ্ট দিবি না, কখনো কারো হক নষ্ট করবি না। এই কথাটা তার মনে গেঁথে গিয়েছিল, কিন্তু সময় বদলায়। বয়স বাড়ার সাথে সাথে খালিদ ব্যবসায় জড়িয়ে পড়ে। কিছুটা সফলতা আসে, কিছুটা লোভ। একদিন সে এক বৃদ্ধ মহিলার জমির কাগজ নিয়ে চুপি চুপি জমি নিজের নামে করে নেয়। বৃদ্ধা কাঁদে, কিন্তু খালিদের মন নরম হয় না। একবারের হজ। বছর পাঁচেক পরে খালিদ হজ করতে যায়। সেখানে মক্কার পবিত্র বাতাস, কাবা শরীফের দিকে তাকিয়ে সে বুঝে যায়, সে পৃথিবী জিতেছে, কিন্তু আখিরাত হেরে গেছে। সেই রাতে কাবার সামনে দাঁড়িয়ে সে কাঁদে, হে আল্লাহ, আমি পাপ করেছি। আমি মাফ চাই। আমাকে বদলে দাও। ফিরে এসে সে বৃদ্ধাকে খুঁজে বের করে, কিন্তু তখন তিনি আর বেঁচে নেই। তবুও খালিদ তার সন্তানদের খুঁজে পায়, জমি ফিরিয়ে দেয় ও বলে, তোমার মায়ের দোয়া না পেলে আমি কখনো বদলাতাম না। এই গল্পের শিক্ষা: পাপ যত বড় হোক, তাওবা করলে আল্লাহ মাফ করেন। কারো হক নষ্ট করে কখনো শান্তি পাওয়া যায় না। আসল পরিবর্তন আসে হৃদয় থেকে। আল্লাহর দরজা সবসময় খোলা, ফিরে আসা কখনো দেরি হয় না।